শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে ভালো আছি সবাই। যাই হোক, আজকে শনিবার সকালে দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা, রোদ্দুর। সকালে যখন উঠেছি তখন দেখি বৃষ্টি পড়ছে, তো 8টা পর্যন্ত বৃষ্টি হলো, তারপরে এটা 8টার পরে দেখেছো তো কীরকম রোদ্দুর বেরিয়ে গেছে। 12টা অবধি মোটামুটি রোদ্দুর ছিল, তারপরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যাই হোক, এদিকে এসে দেখি আমার ভাতটাও হয়ে গেছে ছেলে মেয়ের জন্য, আর ডাল বসিয়েছিলাম প্রেশারে, তো ডালটাও হয়ে গেছে। তো আজকে ভাত আলু সেদ্ধ ডাল দেবো। আজকে এইদিকে দেখো চা বসাচ্ছি, আজকে 3 কাপ চা হবে। কেন বলো তো, দীপ খাবে একটু চা, ও বিস্কুট ডুবিয়ে চা খেতে ভীষণই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, ও বাচ্চা মানুষ, ওর একটু বেশিই ভালো লাগছে। তো ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতো যে আমি চাটা মানে ছাঁকছি, ও দেখো ধরেছে। দেখো আমি তাই বলছি তুই কি কোনো কাজই পারিস না, পড়াশুনোও পারিস না, কাজ বললে কাজও পারিস না, কিছুই পারিস না? বলছে না। আমি বলছি কী দেখাতে বলেছি আর তুই কী দেখাচ্ছিস বল। আমি বলছি চাটা ঢালবো সেটা দেখা না। এই হচ্ছে কথা দুজনে। যাই হোক, এই যে 3 কাপ চা ঢেলে নিয়েছি, যেটা একদম কম চা আছে ওটা দীপ খাবে, আর গ্লাসেরটা মা খাবে, আর এদিকে ছোটো কাপটায় আমি খাবো। তো মা গ্লাসে চা খেতে ভালোবাসে, কাপ নেই তা নয়, মা গ্লাসেই চা খেতে ভালোবাসে। তো এই দেখো বিস্কুট নিয়ে ঝামেলা হচ্ছে, বলছে তোমরাই কি সব বিস্কুট খেয়ে নেবে, আমাকে দেবে না, এই হচ্ছে ওর কথা। যাই হোক, ও খাচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেছে। এইদিকে বাজার নিয়ে এসেছে, এটা চাল হচ্ছে বিরিয়ানির চাল, আর এটা হচ্ছে মাছ নিয়ে এসেছে, আর কিছু নিয়ে এসেছে আসেনি, সবজি টবজি আছে। বিরিয়ানির চাল বিরিয়ানি করবো না, ছেলে মেয়েদের সকালে একটু ভাত দিই ওই চালে, তো ঝরঝরা ভাত করি, ওদেরকে ওইটাই খাইয়ে দিই সকাল সকাল, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় তো। আর আমার যে দুপুরের চালে ভাত করি সেটা অনেকটা দেরি হয়, তো ওই জন্য বলছি ওই চাল নিয়ে আসো, ওইটাই ওদেরকে করে খাইয়ে দেবো। তো যে দেখো জানালার মধ্যে বালিশটা রেখেছিলাম, তো এর মধ্যে উঠে শুয়ে আছে, রোদ্দুর লেগেছে গায়ের মধ্যে, আর ওদেরকে তুলেই দিয়েছি। আমি এদিকে পাখাটা পরিষ্কার করব, আজকে ছুটি আছে দুজনেরই, তো সেরকম কাজের চাপ আছে, রান্নার চাপ, কিন্তু অত তাড়াহুড়ো করতে হবে না। তো সেই সুযোগে বিছানার চাদরটা তুলবো, তো তা সেই সুযোগে একটু ঝাড়ু দিয়ে পাখাটা এত নোংরা পড়েছিল, তো সেই সুযোগে পাখাটা পরিষ্কার করে নিলাম। এইদিকে দেখো ছেলে মায়ের সঙ্গে তাস খেলছে। তাস বলতে কি বলো তো, ওই বাচ্চাদের পোকেমন কার্ডগুলো হয় না, ওই কার্ডগুলো খেলতে হবে ওর সঙ্গে। তো কাউকে পাইনি, শেষকালে দিদাকেই পেয়েছে, দিদাকে নিয়ে পোকেমন কার্ড খেলছে। যাই হোক চলো, মেয়েরাও এবার আসছে, আমার কোলে উঠবে একটু বলছে, আমি বলছি চল ভাত দেবো। এই বলতে বলতে ভাত নিয়ে চলে আসলাম ওদেরকে। এই যে বসে আছে, ওদেরকে খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে তারপর ও উপরে চলে যাবে। এই তো সারাদিন ও উপরে গেলে ছেলেটাকে একটু পড়তে দিতে পারি। এদিকে আমি চলে আসি রান্নাঘরে, ওকে পড়তে দিয়ে দিয়ে দীপকে, তো ওইদিকে পড়ছে, আমি এদিকে রান্নাটা করে নেবো। মা আনাজ কেটে রেখেছে আগে, তো এই যে পড়ছে। দিশা থাকলে মোটো পড়তে দেয় না। দেখো রোদ্দুরটা কীরকম, চারিদিকে রোদ্দুর, একদম পরিষ্কার আকাশ, একদম কিছুই নেই। একটু পরেই দেখবে মেঘ আর বৃষ্টি।
যাই হোক, মেয়েটা উপর থেকে নিয়ে চলে এসেছি। আর এদিকে ছেলে আর মেয়ে দেখো বাইরে খেলা করছে, ওর দিকে বলছি বাইরে যাস না, চলে আয় ঘরে আয়। তাই ওইখানে ও বলছে না যাবো না, আমরা এখানেই খেলবো। এই যে দুজনে এক জায়গায় থাকলে যা হয়, মারামারি, চুল ধরা, টানাটানি এইসব। যাই হোক, ওকে জল খাইয়ে দিলাম, ও এবার পড়তে যাবে। তো পড়তে চলে যাক, তারপরে আমি দিশাকে স্নান করাবো। দীপের স্নান হয়ে গেছে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। এদিকে দিশাকে এখানে বস করিয়ে রেখেছি, এখানে আমার সে মুড়ির ডিব্বাটা আছে, ওর উপরে বসে আছে, ও বসে বসে গান করে, আর আমি এদিকে বিছানাটা ঝাড়ছি। তারপরে উঠে গেলাম ছাদে। মেঘের অবস্থা খুবই খারাপ, মেঘে কালো হয়ে মেঘ উঠেছে, এই দেখো কেমন মেঘ উঠেছে। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে সব শুকিয়ে গেছে, নাহলে তো ভিজে যাবে এক্ষুনির মধ্যে যা বৃষ্টি নামবে। এই দেখো উপরে কাকাবাবু দেখো ছোটো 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 ডিব্বার মধ্যে কি সুন্দর গাছ লাগিয়েছে। আর গাছ এত সুন্দর হয় না, এক একটা তুলসী গাছ এত ভালো হয় মানে বলার মতো না। দেখো বৃষ্টি দেখো, ওরে বাপরে কি জোরে বৃষ্টি হচ্ছে, মা গো, ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, ঝমঝমিয়ে একদম। চলো বৃষ্টিটা একটু উপভোগ করি, কি সুন্দর হচ্ছে বৃষ্টিটা না। আমি তো ছুটে দেখতে গেলাম বৃষ্টিটা কেমন হচ্ছে, তারপরে দেখবে দিশাও যাবে ছুটে একদম বৃষ্টি দেখতে। মেঘ ফেঘ কিছুই লাগছে না, জাস্ট বৃষ্টি আর হাওয়া। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, বেলার দিকে অনেকটা রোদ বেরিয়ে গেছে। কেন রোদ বেরিয়েছে বলো তো? জামা কাপড়গুলো শুকিয়ে শুকনো হবার জন্য। দেখো এই দিকটায় দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো মেয়েটা একবার একবার গেটের কাছে যাচ্ছে, একবার আসছে, ঝিটকান দিচ্ছে, জলের ছিটাটা আসছে, তো ওকে বলছি যাস না চলে আয়, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। চলো তোমাদের সাথে কি রান্না হয়েছে সেটা শেয়ার করি। চলো গরম গরম ভাত করেছি, এদিকে আছে, এই দেখো মেয়েটা দাঁড়িয়ে আছে, আমি ফোনে ক্যামেরা করছি, ও ওখানে দাঁড়িয়ে আছে। তো এই যে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি, কাটাপোনা মাছ এনেছিল তোমরা দেখেছো, তো সেই মাছের ঝোল করেছি। আর করেছি কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি করেছি, একটু মিষ্টি দিয়েছি, বেশ ভালো লেগেছে। আর সঙ্গে তো আছে পাঁপড় ভাজা, ওটা দেখালাম না। আর এই হচ্ছে আজকের মেনু। যাই হোক চলো, এ চাচ্ছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খাবো, এসেছে পাঁপড় আনতে, এই যে পাঁপড় খাচ্ছে। যাই হোক একটা জিনিস দেখাই চলো তোমাদের। এই যে চাল ভিজিয়ে রেখেছি, এই বর্ষার দিন একটু পিঠে বানা খেতে ভালো লাগে তাই না? আজকে একটু বিকেলে সরু পিঠে করব, সেই জন্য চালটা ভিজিয়ে রেখেছি। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা।